এ কি করো কি করো? হ্যাঁ হ্যাঁ, এগারোটা বাজছে, এখনো তুমি জেগে আছো?
তো ঘুম আসছে না তো।
হ্যাঁ, তুমি এখনো জেগে আছো? আর এটা এটা কি করে? হ্যাঁ, জ্বালায়। হ্যাঁ ঠিক আছে।
না চিল্লাবে।
হ্যাঁ কেন চিল্লাবে? একটু দেখি না, জ্বালায়, অনেকদিন জ্বালায়। মা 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 গো মা, ওঠো মা। এ মা, এ এ মা, মা ওঠো মা।
হুম
এ মা, সে আকালকে মতো বুড়োতে আবার মুখে কই দেখি দেখি, উঠো না উঠো না
ভালো লাগছে না তো।
তো, আবার একটু উঠো, একটু আস। এ মা,
পায়ে এখানে কেটে গেছে।
কোথায় দেখি তোমার পা কেটে গেছে? কোথায় কোথায়
ছাড়িও না তো, তাই
কোথায় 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 পা কেটে গেছে? দেখি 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 পা,
দেখতে হয় না,
এখানে এখানে দেখবো তো, দেখতে হয় না, আবার দেখাচ্ছ।
দেখতে হয় না বললাম তো।
হ্যাঁ ওই কোনটায় কই
এই তো কি করে কি কি করছিলে তখন প্লেটে?
কি করছিল?
আরে কোনাগুলো দেখো,
হ্যাঁ নোংরা ঢুকে গেছে, ওই নেবু আর দিতে হবে একটু করে, তাহলে ইয়ে যাবে, নাহলে লেবুর রস।
দিয়ে ওই তো হিপটা কেটে গেছে।
হ্যাঁ
খুব ভালো, আমার ভালো লাগে না।
মা উঠ উঠ উঠ, খাবি না?
আমার খাওয়া গেছে, আমার মেয়ে তো বিরক্ত লাগে কিন্তু আমার।
উঠ, খেয়ে নে দুটো দুটো।
জ্বালিও না তো, খাবো না আমি, যাও খাবা।
কি জানো না, ও খাবে না? ওই বেশি কথা। হ্যাঁ রিঙ্কুর মেয়ে, হ্যাঁ রিঙ্কুর মেয়ে বিরিয়ানি, হ্যাঁ বিরিয়ানি খাएगा, तुम तो बिरयानी खाएगा।
ও বিরিয়ানি খাবো। আরে
চিপা লেগেছে, চিপা লেগে গেছে।
তখন আমি তো চল।
এ মেয়ে এসে বেশি কথা লেগেছে লেগেছে, হ্যাঁ লেগেছে, চিপা লেগেছে না? হুম, আয় আয় না, একটু খা না, একটু মানা খা না,
দেখো আমি খাবো না আমি, কি আমার ছুড়ে একদম।
একটু খা, আয় না, একটু খা, একটু খা। হে মনা,
টপটা দেখো বার করেছে।
দেখি আপু দেখি, তাই তো আমি দেখিনি, তুই নতুন টপ নতুন টপ পরে নে। কাতো কত দিবই আমি, দেখ কোথাও না কোথাও কাতো কত দিবই। পাটা যখন ধরে নেবো না চেপে, তখন বুঝতে পারবো দাঁড়া পাটা চেপে ধরবো। সেদিনটা আমাকে লাথি দিলে মনে হয় আমি উড়ে পড়ে যাবো, আগে সাপোর্টটা দিয়ে রাখি। হাসছে দেখ। ওটো ওটো
জ্বালিও না তো।
ওটো ওটো ওটো। এবার তো আমি কাছে পেয়ে গেছি, মা উঠে গেছে, মা উঠে গেছে, এবার কাছে পেয়ে গেছি। আমার ভাল লাগে একটু একটু জ্বালাতে, ভাল লাগে আমাকে, আমাকে ভালো লাগে যে একটু জ্বালাতে। আমি সারাদিন থাকি না না, একটু রাতবেলা এসে একটু ইয়ার্কি করবো, একটু ইয়ার্কি করবো না, কাতো কত কাতো কত দেবো না।
কি রে যাচ্ছে কেন?
তা উঠছিস না কেন তো?
উঠবো না আমি।
ও না, অনেক জ্বালিয়ে ফেলেছি, আর জ্বালানো যাবে না, ইনি অসুস্থ না, না আর জ্বালানো যাবে না, তাই না? হুম, তাই তো। হ্যাঁ, উনি অসুস্থ, আর জ্বালানো যাবে না।
পা ছুড়া স্বভাব খালি।
আর কদিন গো, আর অসুস্থতে শরীর চলছে না, চলছে না অসুস্থতে। কি
এখনো দেরি আছে
এখনো দেরি আছে না? হ্যাঁ, তার জন্যই তো ভালো ভিডিও আসছে না, ভিডিও করা হচ্ছে না।
বাবা।
আর কটা মাস, মাত্র তো সাড়েটা পাঁচটা মাসটা হলো।
ওষুধটা খেয়ে ভালো লাগে না।
তখন একে আর আদর করবো না, একে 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 আর আদর করাই যাবে না। একে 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 বেশি আদর বেশি আদর করে করে না বাঁদর হয়ে গেছে।
আমার পায়ে পাগল।
আদর করে
ছাড়ো না, জ্বালাও কেন? একটা জিনিস বারবার করো কেন?
আমার ভাল লাগে একটু জ্বালাতে, না জ্বালালে ভাল লাগে না।
জানো জানো না, পাথর তোমার
ঠিক আছে, তো এগারোটা বাজছে, এবার খাওয়া দাওয়া করি।
মানুষের পা ধরলে আবার দম আটকে যায়।
সকালবেলায় উঠবো।
এবার নতুন শুনলাম
হ্যাঁ, উঠবো, ওর ওর বলে তো আটকে যায়। হ্যাঁ,
যে পা ধরলে দম আটকে যায়।
এই এই মেয়েটার আটকে যায়, এই মেয়েটার আরেকবার ধরবো দেখবা।
পা ধরার পরে দিচ্ছি।
ঠিক আছে, তো রাখছি, আমরা খাওয়া দাওয়াটা করে নিই। এই হাই, এই দেখো দাঁতের পোকা। ঠিক আছে।